আপনাদের সাথে কয়েকটা ফাইল নিয়ে আলোচনা করব। এটার উদ্দেশ্য হচ্ছে বিজনেস ফাইলটা কিভাবে রেডি করতে হয় এটা আলোচনা করব, রেমিটেন্স ফাইল কিভাবে করতে হয় আলোচনা করব আপনাদের সাথে, ফার্মের অংশ কিভাবে বের করতে হয়। তাহলে এখানে এটা হচ্ছে বাড়ি ভাড়া, এই যে দেখেন, এই যে এখানে বাড়ি ভাড়া যেভাবে কাজ করতে হয় সেটা এখানে এই ফাইলে আছে। আমি বাড়ি ভাড়া নিয়ে আপনাদের আলোচনা করছি বিধায় এটা নিয়ে আলোচনা করব না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফাইলে কিন্তু মূলত যে রিটার্নগুলো জমা হবে সেগুলো এখানে আছে। ওই যে শর্ট পিরিয়ডের ভিতরে এই ফাইলগুলো কিন্তু জমা হবে। এই যেগুলো লিখছি চলতি সপ্তাহের মধ্যে এই ফাইলগুলো জমা হয়ে যাবে। হ্যাঁ, এগুলো দেখেন, এই পাশে পাশে নাম লেখা। আপনাদেরকে সরাসরি ফাইল ধরে আলোচনা করছি। ঠিক যে ফাইলগুলো নিয়ে আলোচনা করছি সেই ফাইলগুলো পাশে আছে। এই এই ফাইলগুলো কাজ হয়ে যাবে, আবার চেম্বার চলে যাবে। স্বাভাবিকভাবে আমার চেম্বারে যারা ট্রেনিং করতে আসেন তাদেরকে আমি ফাইল ধরে যে কাজ সে কাজ শিখাই। অনেকে ইদানিং ট্রেনিং করার শুরু করছেন, কিন্তু আমি যতদূর জানি যে ফাইল নিয়ে যারা আগে কাজ না করেছে, না করার অভিজ্ঞতা আছে, তারাও এখন ট্রেনিং করান, বই দেখে পড়ান। কিন্তু বই দেখে পড়ানোর বাস্তবে ইনকাম ট্যাক্সের কাজ কিন্তু এক না। যে কারণে স্বাভাবিকভাবে মনে হয় যে আমার আমি আমার ফিটা বেশি, ফিটা বেশি হলেও বাস্তব কাজ যদি আপনি শিখে যান তাহলে এই টাকা তো আবার খুব দ্রুত ইনকাম করে তুলে নেওয়া যায়। তাহলে আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে মূলত এই ভিডিওতে দুটো ফাইল। এটা হচ্ছে একজন ব্যবসায়ী ফাইল কবির হোসেন, এটা হচ্ছে একজন আর্মি অফিসার ফাইল নোয়াব মিয়া, এটা একটা বিজনেস ফাইল।
যেখানে মূলত জিরো রিটার্ন কিভাবে করতে হয়। এখানে দেখেন, সর্বপ্রথম ব্যবসায়ী হিসেবে তিনি একজন একটা অ্যাকাউন্টস তার পক্ষে দাঁড় করাতে হবে, যেখানে যদি আমরা শূন্য রিটার্ন হিসেবে এটা দিই, শূন্য রিটার্ন বলতে বলতে মানুষ মনে করে যে zero tax zero income, zero মানে তার কোনো ইনকাম থাকবে না। আসলে বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে ইনকাম এমন পর্যায়ে নিতে হবে যেন ট্যাক্স না হয়। এটাই হচ্ছে মূলত জিরো রিটার্ন, যেখানে তিনি মূলত জিরো ট্যাক্স জিরো। এখানে দেখেন, আমরা যেহেতু সাড়ে তিন লাখ টাকা তার ক্রস করলে ইনকাম ইনকামের উপরে পাঁচ হাজার টাকা ট্যাক্স, তিনি ট্যাক্স দিবেন না বিধায় আমরা তিন লাখ তিরিশ ধরে এই অঙ্কটা ইনকাম স্টেটমেন্টটা করেছি। ইনকাম স্টেটমেন্টটা করাতে কি হলো, আমরা এখানে ধরলাম তেত্রিশ লাখ টাকা তার টার্নওভার বা সেল, যেখান থেকে কস্ট অফ গুডস সোল্ড বিয়োগ দেওয়া হচ্ছে আঠাশ লাখ পাঁচ হাজার, বেরোলো জিপি বা গ্রস প্রফিট চার লাখ পঁচানব্বই হাজার টাকা। এখান থেকে অপারেটিং এক্সপেন্সেস বিয়োগ দেওয়া হয়েছে এক লাখ পঁয়ষট্টি, তাহলে তিন লাখ তিরিশ তার প্রফিট বের হলো। এরপরে ব্যালেন্স শিট। তাহলে আমরা ইনকাম স্টেটমেন্টে একটু আলোচনা করব। ইনকাম স্টেটমেন্টে কী হলো, আমরা এখানে তার তিন লাখ তিরিশ হাজার টাকা নিলাম নেট প্রফিট, যেটার ফিফটি পার্সেন্ট যদি আমরা অপারেটিং এক্সপেন্সেস ধরি তাহলে গ্রস প্রফিটের তিন ভাগের এক ভাগ হয়, অথবা গ্রস প্রফিটের তিন ভাগের এক ভাগ অপারেটিং এক্সপেন্সেস নিলে এক ভাগ আসে অপারেটিং এক্সপেন্সেস, দুই ভাগ নেট প্রফিট মিলে গ্রস প্রফিট। ঠিক যখন আমি গ্রস প্রফিটটা পেলাম, গ্রস প্রফিটের ফিফটিন পার্সেন্ট কিন্তু পনেরো পার্সেন্ট আমি যদি জিপি ধরি তাহলে একশো হয় সেল। এই যে জিপি পার্সেন্টেজটা কিন্তু গভর্নমেন্টের বেঁধে দেওয়া আছে, আপনারা চাইলে বিভিন্ন বইতে জিপি রেটটা পাবেন, এই অনুযায়ী জিপি রেটটা নির্ধারণ করবেন। কেন জিপি রেটটা নির্ধারণ করবেন? কারণ হচ্ছে জিপি হচ্ছে গ্রস প্রফিটের সাথে সেলসের বা সেলস ভলিউম যে রেশিওটা, সেলস কত টাকা কত জিপি হবে, জিপিটা নির্ধারণ করা হচ্ছে। তাহলে জিপি যদি বেশি হয় স্বাভাবিকভাবে টার্নওভার কম হয়, আর জিপি যদি কম হয় টার্নওভার বেশি হয়। তাহলে আপনারা দেখেন।